ক কয়ে কাকাতুয়ার মাথায় ছুটি খ খয়ে ক্যাকসিয়ালি পালায় ছুটি গ গযে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ কয়ে ঘঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাঝি ব্যাঙ ছয়ে চিতাঘের সরু ঠেং ছাগল ছানা লাফিয়ে চলে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইয় ইয়া চড়ে নাচছে দুই ভাই টয়ে টিয়া পাখের ঠোটি লাল দাদার শুকনো গাল ডুলি ঢ ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যন্য মধ্যন্য নাকের ফরে তিমি আপন শিকার ধরে থ থালা ভরা আছে মিঠাই দ দোয়াদ আছে দাদু বলে বাড়ি চল ধ ধোপা কেমন কাপড় কাছে না নাফিদ ভায়া দাড়ি চাচে পাখির বাসায় হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ব বুলবুলিটির মুক্তি কালো ভ ভালো জানে বাঁচতে ভালো